ঢুকেছে ভাই এখানে। ভাই ওই তো ভূতটা, ও ল্যাংটো। Hello guys, welcome back to my channel. তো আজ খেলতে যাচ্ছি আরও একটা খুবই ভয়ঙ্কর horror game, আর গেমটার নাম হচ্ছে the dark pursuer. তো গেমটা হচ্ছে খুবই স্কেরি একটা গেম, আজ কিন্তু খুবই ভয় লাগতে চলেছে। আর আজকের গেম প্লেটা হবে একটু বড়, তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তো গাইজ গেমটা আমি স্টার্ট করে দিয়েছি, আর গেমটার ব্যাকগ্রাউন্ড সাউন্ড ভাই আলাদাই লেভেলের ভাই, একটা খুবই ক্রিপি সাউন্ড হচ্ছে ভাই, ভয় লাগছে। আর আমি এখন আছি একটা হসপিটালে, তো এই হসপিটাল থেকে আমাকে এস্কেপ করতে হবে। আমি গেমটা এর আগে খেলেছি বাট কমপ্লিট করতে পারিনি, তো দেখা যাক এখন আমি কমপ্লিট করতে পারি কিনা। তো এখন আমাকে একটা টর্চ লাইট খুঁজতে হবে। আমি গেমটা খেলেছি সেই জন্য জানি একটু আধটু। তো এইগুলো কিন্তু বন্ধ ক্যাবিনেটগুলো। আর এই ঘরটায় ফার্স্টে দেখা যাক কি পাওয়া যায়, কি লাইট। আচ্ছা, খুবই অন্ধকার ঘরগুলো দেখতেই পাচ্ছ। আর এখানে একটা বেড রয়েছে, এখানে হয়তো রোগী দেখা হয় আর কি, পেশেন্ট দেখা হয় আর কি, যাই হোক। তো চলো আমি এখন ফটাফট এখন চেক করতে হবে আমাকে। চলো, আচ্ছা এখানে কিছু পাইনি আগের ঘরটায়, এইখানটায় দেখা যাক, এই রুমটায় এখানে কিছু পাওয়া যায়। আচ্ছা এখানে আমি একটা কার্ড পেয়েছি, একটা নাম্বার পেয়েছি, আর আমাকে এরকম নাম্বার আরও অনেক জোগাড় করতে হবে। আর এখানে তো আর কিছু নেই, আর কিছু নেই, আর কিছু নেই, এখানে আর কিছু নেই। আচ্ছা এখানে আর কিছু পাওয়ার মতো নেই। ওকে, আর এই ঘরটার লক আছে, একটা চাবি লাগবে এই ঘরটা খোলার জন্য। যাই হোক আমি এখন এই দিকে চলে এসেছি। আচ্ছা এই ঘরটা খোলা আছে, এই ঘরটা দেখা যাক কিছু পাই কি না। এই ঘরে না, এই ঘরে তেমন কিছু নেই। ওকে, এখানেও কিছু নেই। আচ্ছা আমি আরও সামনের দিকে চলে এসেছি। আর এখানটা যত সম্ভব রুগী বলছি, পেশেন্টের বাড়ির লোক হয়তো বসে থাকে এখানটা, হয়তো সেটা হতে পারে। আর এই ঘরে তো তেমন কিছু নেই, এই ড্রয়ারগুলো দেখে নিই, না এখানেও কিছু নেই। আলমারির ভিতরে না কিছু নেই। ভাই কেন দিয়েছে আলমারিগুলো যখন কিছু নেই? ভয় লাগছে ভাই, ভয় লাগছে। না ড্রয়ারগুলোতেও কিছু নেই। আচ্ছা এখানে একটা ড্রয়ার রয়েছে, এখানে না, এতেও কিছু নেই, এখানেও কিছু নেই। ভাই তাহলে কেন দিয়েছে ভাই, নেই যখন, কিছুতেই নেই, কিছু নেই। আচ্ছা এইখানে একটা ঘর রয়েছে, এখানটা ঢুকে দেখি এই ঘরটা। আচ্ছা এই তো পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, টর্চ লাইট পেয়ে গেছি ভাই। আচ্ছা এখানে একটা চাবি পেয়েছি, চাবিটা কোথায় লাগবে জানি না। এই ড্রয়ারগুলো তো খুলছে না। এখানে আরেকটা ঘর রয়েছে, এখানটা ও ভাই অন্ধকার। আচ্ছা এখানে আরও একটা আমি কোড পেয়েছি 5। ওকে এখানে আর কিছু নেই, আর কিছু নেই। আচ্ছা আর কিছুই নেই। আর এবারে কোন দিকে যাবো? এইগুলো তো আমি সব চেক করে নিলাম, আমি এই ঘরগুলো সব চেক করে নিয়েছিলাম। ও ভাই লাইটটা ব্লিঙ্ক করলো ভাই।
আচ্ছা এখানে আরও দুটো ঘর রয়েছে, এটা আচ্ছা এটা নিচে যাবে। আর এখানে একটা ঘর রয়েছে, এখানেও চেক করে নিই। আলমারির ভেতরে কিছুই নেই, আর না কিছু নেই। এটা খুলে যাবে? আচ্ছা খুলেছে, কিছুই নেই ভাই। এখানে তো কিছুই নেই। এখানে না, এখানে ড্রয়ার কিছু নেই। এখানে আলমারি রয়েছে, আলমারিগুলো কিছুই নেই, কোথাও কিছু নেই ভাই। নেই যখন কেন দিয়েছে এখানে? ভাই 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 ভাই, হ্যাঁ। আচ্ছা আমি একটা বলে দিই, যখন এখানে লাইট পুরো বন্ধ হয়ে যাবে আমাকে কিন্তু টর্চটা জ্বালিয়ে রাখতে হবে। এখানে সেটাই লেখা দেখাচ্ছে, মানে আমি যদি লাইটটা অফ করে থাকি তাহলে কিন্তু মনস্টারটা আমার জায়গা বুঝে যাবে আর আমাকে এসে মেরে দেবে। তো আমাকে লাইটটা জ্বালিয়ে রাখতে হবে। ওকে, তো আমার ব্যাটারির চার্জ এখন দুটো রয়েছে, তো আমাকে ব্যাটারিও খুঁজতে হবে। ভাই ঢুকেছে ভেতরে, ভাই ভিতরে ঢুকেছে ভূতটা। আমার চার্জ একটা হয়ে গেছে, বন্ধ হয়ে গেলে আমি শেষ, এখানে আমাকে মেরে দিয়ে চলে যাবে ভূতটা। হ্যালো, ও ভাই লাইট জ্বলে গেছে মানে ভূতটা চলে গেছে। ওকে আচ্ছা, আমাদের তো উপরের সমস্ত ঘর খোঁজা হয়ে গেছে না? উপরে কোনো ঘর রয়েছিল? একটা ছিল ঘর এক্সট্রা, যেটা আমি খুঁজিনি, একটা এরকম ঘর রয়েছে। হুম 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 হুম। আচ্ছা আমি তো এদিক দিয়েই এলাম, আমি একটা চাবি পেলাম, চাবিটা কোথায় লাগবে? এখানে তো কোথাও কিছু নেই। আমার একটা ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগবে, ব্যাটারি একটা। আচ্ছা এই ঘর, আচ্ছা এই ঘরটার লক ছিল, হ্যাঁ এই ঘরটাই আমি দেখেছিলাম লক। আচ্ছা হ্যাঁ এই দিকে আমি যাইনি, এই দিকটা আমি যাইনি, এখানটা পুরো অন্ধকার। আচ্ছা এখানে একটা ঘর রয়েছে, এখানটা পুরো অন্ধকার ছিল। এখানে কি পাবো? এখানে কিছু পাবো? এখানে কিছু পাবো কি? এখানে একটা ড্রয়ার রয়েছে, একটা আলমারি রয়েছে, আলমারিতে কিছু নেই ভাই, নেই। আর এখানে ও ভাই ড্রয়ারের কি সাউন্ড ভাই! আমি একটা ব্যাটারি পেয়েছি, আর কিছু নেই এখানে। আর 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 এইখানে দুটো ঘর রয়েছে, এখানে কিছু রয়েছে কি? না এখানে তো কিছুই নেই না। আর এখানে আচ্ছা, এখানে এই ঘরটা খুলেছে, আমি আগে এটা দেখে নিই। এখানে কিছু পাবো কি? এটা কি স্টোর রুম নাকি? এখানে কি সব আছে ভাই? হসপিটালটা দেখেও ভয় লাগছে। আমি আরও একটা ব্যাটারি পেয়েছি, হসপিটালটা দেখেও ভয় লাগছে ভাই। এখানে কিছু রয়েছে কি? এখানে, এখানে না, এখানে তো কিছু নেই। এখানে সব বোতল পড়ে আছে ভাই, আর তো কিছু নেই। ভাই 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 ভাই, আমি গেটটা বন্ধ করে দিই, কোনটায় বসে পড়ি ব্যাস। গেটটা বন্ধ করে দিই, আমি কোনটায় বসে পড়ি ব্যাস। ভাই এখানে খালি আসিস না তাহলেই হবে। আমার চার্জ একটা কমে গেল। আসছিস ভূত? হ্যালো।
ভাই আমার বুকটা কিন্তু কেমন হচ্ছে, বাহ। ও ভাই লাইট জ্বলে গেছে মানে ভূত নেই আর এখানে। চলো পাশের যে রুমটা ছিল ওটায় যাওয়া যাক এখানে। চলো, আচ্ছা এটা লক, ও এটা লক আছে। তো আমি এখন যাব নিচে। চলো আমি এখন চলে যাই নিচে। মানে সবকটা ঘরই তো আমার মোটামুটি প্রায় খোঁজা হয়ে গেছে। আর এখানে ওপরে কিন্তু একটা দুটো ঘর লকড আছে। আচ্ছা দুটো ঘর লক আছে, আমি নিচে চলে যাই, দেখা যাক নিচে কি আছে, দেখা যাক। চলো আচ্ছা আমি যে চাবিটা পেয়েছিলাম ওটা হচ্ছে এই দরজার চাবি। আচ্ছা আচ্ছা ওকে, চলো ফার্স্টে এখান থেকে স্টার্ট করা যাক। এখানে যেমন ওপরের ঘর তেমন নিচের ঘর, সব একই ঘর। চলো ড্রয়ারগুলো কিছুই নেই, দেখতেই পাচ্ছ। ভাই ড্রয়ারগুলো কেন দিয়েছে ভাই, কিছুই যখন নেই কোনো ড্রয়ারে। এই ঘরগুলোয় তেমন কিছুই পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে একটু বেশ যেগুলো নোংরা ঘর, যেগুলো ভাই একটু ভয় ভয় লাগবে যে ঘরগুলো, সেইরকম ঘরগুলোয় কিছু কিছু জিনিস রয়েছে। এই ঘরটায় দেখা যাক, চলো। হ্যাঁ এইরকম ঘরে কিছু কিছু জিনিস পাওয়া যেতে পারে, বাট এই ঘরে নেই, এই ঘরে নেই ভাই। চলো চলো আমি একটু ভাই এখানে অন্ধকার, এখানে কিছু রয়েছে কি না? এখানেও কিছু নেই। এই ঘরটা খুলবে? আচ্ছা খুলেছে। এখানে কি আছে? এখানে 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 আমি একটা কার্ড পেয়েছি। আচ্ছা 3, ওকে। চলো এখানে আর কিছুই নেই। ভাই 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 ভূত আসছে, ভূত আসছে ভাই, মনস্টার চলে এসছে ভাই, যা। চলো আমি এখন এখানটায় লাইটটা জ্বালিয়ে বসে পড়ি। ভাই আমাকে ব্যাটারিও খুঁজতে হবে, কার্ড খুঁজতে হবে, ব্যাটারি খুঁজতে হবে। এখানে এলে আমি শেষ। ভূত আসছিস? হ্যালো, আওয়াজ হচ্ছে পায়ের, খাটাস খাটাস। বাহ ইয়েস, ভূত চলে গেছে। চলো ভাই আরও কি অন্ধকার হয়ে গেল, যেন মনে হচ্ছে যেন আরও অন্ধকার হয়ে গেল আগের থেকে, নাকি এইরকমই ছিল? কমেন্ট করে আমাকে জানিও তো। তো চলো কি বলে ফেলছি আমি, ভয়ে নার্ভাস হয়ে যাচ্ছি। এখানে ব্যাটারি তো নেই, আর কিছুই নেই, কোনো কার্ডও নেই, ব্যাটারিও নেই, নাম্বারও নেই, কিছুই নেই। এই ঘরে কিছুই নেই, খালি বেড। এগুলো কীরকম বেড ভাই? চলো এখানে তো কিছু নেই। এই ঘরটা খুঁজলাম কি না? এই ঘরটা না, এই ঘরে কম্পিউটার আছে, এই ঘরটা ঢুকিনি তো। লাইট জ্বলছে এখানে। ও ড্রয়ারগুলো কি আওয়াজ, বাপরে। ড্রয়ারে কিছুই নেই ভাই, ড্রয়ারগুলো খুলতেও ভয় লাগছে, যা আওয়াজ। এটা খুলছে না কেন? খোল। ও আমি তো ভাই ভুল দিয়ে আলমারি খুলছিলাম। ও ভাই। আর তো এখানে আচ্ছা, এখানে ড্রয়ার রয়েছে, ড্রয়ারটা খুলে চেক করা যাক। ভাই আমার ব্যাটারি চার্জ কমতে চলেছে, আমি লাইটটা কেন জ্বালিয়ে রেখেছি ভাই? এখানে আর কিছু নেই, লাইটটাকে অফ করে দিয়েছি। ভাই কম্পিউটারটা চালু হয়ে গেছে। এখানে কী দেখাচ্ছে? এখানে কার্ড যাই হোক দেখাচ্ছে। চলো এখন আমি এখানে কিছু দেখছি না। আমি এ ঘরটায় ঢুকলাম মনে হচ্ছে, এখানে তো এলাম। এ ঘরটাতে আসছিলাম, এ ঘরে এসেছিলাম আগে। এই দিকে গেছিলাম কি না? এই আমি তো ওপর দিয়ে ভাই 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 আমি কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো ভাই? এইখানটায় আমি বসে পড়ি ভাই, বাস গেটটা বন্ধ করে দিয়ে বসে পড়ি। ভাই আমার চার্জ নেই, আমার ব্যাটারি লাগবে ভাই। ভূতটাকে কিন্তু আমি এখনও দেখিনি একবারও। ওহ, লাইট বেশিক্ষণ জ্বালা যাবে না, লাইটটা শুধুমাত্র দরকারের সময় কাজে লাগাতে হবে। এখন ব্যাটারি নেই আমার কাছে, চল এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। আর কোন দিকে যাব? আর এখানে তো কিছুই নেই, ক্যাবিনেট is lock, এখানে তো ঢুকলাম। আর কোন দিকে রাস্তা আছে? আচ্ছা এইখানটা আমি আসিনি, এটা হচ্ছে রিসেপশান মনে হচ্ছে নাকি? আচ্ছা এখানে ব্যাটারি পেয়েছি, এখানেই মনে হচ্ছে রিসেপশান টাইপের হবে এখানটা। আচ্ছা এখানে পেশেন্টের বাড়ির লোক বসে থাকে, আর এখানটা পুরো অন্ধকার। ও ভাই এগুলো খুলতেই ভয় লাগছে, যা আওয়াজ। আর আচ্ছা এই একটা বড় দরজা, এটাই হচ্ছে মেন গেট। আচ্ছা এটাই এক্সিট, আমাকে এখান দিয়েই যেতে হবে। আচ্ছা আচ্ছা এখান দিয়ে আমাকে এসকেপ করতে হবে। আর কোথায় যেতে হবে আমাকে এখানে? আর ওই সোজা যে ঘরটা আছে, আচ্ছা এখানে আরও তো ঘর রয়েছে, আমি এগুলো খুলে দেখিনি। এখানে কিছু নেই, এই ঘরটা খুলে, আচ্ছা ও ভাই আমি এখানে আরও একটা ব্যাটারি পেয়েছি। এখানে আর কিছু রয়েছে? আর তো কিছু নেই। এখানে কি হয়? এখানে অপারেশান হয় নাকি? মনে হচ্ছে এখানে অপারেশান হয়। দেখো দেখো এখানে অপারেশান হয়। আর এখানে কত ওষুধ রাখা আছে ভাই। হসপিটাল ভাই, আলাদাই লেভেল হসপিটাল। এটা কি? এটা কি? আচ্ছা এটা হচ্ছে বাথরুম। আচ্ছা আচ্ছা এখানে কিছু থাকবে কি? ইয়া এটা পটি কোমোড। ভাই লাইট বন্ধ হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারিনি হট করে। ভাই ভূতটা এখানে না এলেই চলবে। মনস্টার। তোমাদের কি ভয় লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এটা কমপ্লিট করতে পারবো কি আমি জানি না, তো দেখা যাক কতটা কি আমি খেলতে পারি, কত পার্সেন্ট এটা কমপ্লিট করতে পারি। ভয় তো ভাই লাগছে।
ও ভাই, লাইট জ্বলে গেলেই আমার শান্তি। চলো এখানে থেকে বেরিয়ে যাই। আর এখানে তো ঢুকলাম, এখানে এই ঘরটায় এবার দেখা যাক এখানে কি রয়েছে। ও ভাই, সেই একই সেম সেম ঘর, এখানেও অপারেশন হয়। আর আলমারিগুলোয় কিছু আছে কি এখানে? এখানে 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 একটা কার্ড পাবো কি? কার্ড পেয়েছি একটা ভাই, 2। এখনও আমাকে 4টে কার্ড জোগাড় করতে হবে, 4টে কার্ড। আর এখানে কি আচ্ছা, এটা ব্যাটারি। ও আমার তো ব্যাটারি ফুল ভাই, ব্যাটারি নিয়ে আমি কি করব? এখানে এই ঘরটা না, এখানে কিছুই নেই। এখানে চলো এখান থেকে বেরিয়ে যাই। এই ঘরটা দেখা যাক, ঢোকা যাক। এখানে কি রয়েছে? এখানে এইখানে দেখা যাক। এখানে এই ড্রয়ারগুলো কিছুই নেই। এখানে টিভিটা চলবে না? টিভি চলছে না। আর এখানে একটা দরজা রয়েছে, এটা বাথরুম। আচ্ছা, একটা চাবি পেয়েছি এখানে, তো চাবি পেয়েছি। আর এখানে এখানে আর কিছুই নেই, আর কিছু নেই এখানে। চলো আর কিছু নেই, চলো এখান থেকে বেরিয়ে যাই। আর ভাই আমি নাম্বার পেপার পেয়েছি আর চাবি পেয়েছি। তো এবার কোথায় যাব? চলো ওপরে চলে যাই, ওপরে চলে যাই। ভাই ভাই কোথায় চলে যাচ্ছি? ও ও ভাই ভাই, ভাগ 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 ভাই, লাইট অফ হয়ে গেছে ভাই। আমি এই কোণটায় গিয়ে বসে পড়ি, বাস। ও আমি এসে পড়েছি আর এখানটা বসে পড়েছি। লাইটটা অফ হয়ে গেলেই ভাই ঢুকেছে ভাই এখানে ভাই। ও ও লাইট জ্বলে গেছে ভাই। চলো এবার আমি ওপরে চলে আসছি। আর যে ঘরগুলো খুলছিল না সেই ঘরগুলো আমি চেষ্টা করব খোলার। সেটা গেল কোথায় ভাই? সব কীরকম একই টাইপের ঘর, আমি কোথা দিয়ে এসেছিলাম ভুলে গেছি। এখান দিয়ে আসছিলাম। আচ্ছা এই ঘরটা ভাই এটা খুলছে না, তাহলে চাবিটা আমি কোথাকার পেলাম? এই ঘরটা কি? হ্যাঁ এই ঘরটা চাবি পেয়েছিলাম ভাই। এ নিচেটা আমি কোথায় যাচ্ছি ভাই, কি অবস্থা? এ এ বাবা ভাই, আমি কি গেম খেলছি ভাই? বাবা আমি দেখবোই না ওদিকে, আমি দেখবোই না ওদিকে। এই ভাই এখানে কিছুই নেই ভাই, কিছুই নেই। আমি কোথায় চলে এলাম ভাই? আমার কেমন হচ্ছে, থাকতেই ভাল লাগছে না এই ঘরটাতে। আর এখানে কি এরা ওষুধ, এখানে কি, এখানে কিছু নেই। আর এখানটা কি পড়ে আছে ভাই, লোহার মতো কি যন্ত্র। আর এখানে কি অবস্থা ভাই? এই ভাই লাইট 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 লাইট, এই ঘরটাই ঢুকলাম, বসতে পর ভাই এখানটা, বাস।
মনস্টারটা কিভাবে বুঝতে পারছে ভাই আমার লোকেশান? এখানে এখানে এলো কি ভূতটা? লাইটটা জ্বলে না রে ভাই। ও লাইট জ্বলে গেছে ভাই। চলো আমি এই ঘরটা থাকতে চাই না একদম। চলো ওইখানে আরেকটা ঘর দেখতে পাচ্ছি। আরে কী অবস্থা ভাই, এটা তার this door is heavy, এটা খুলবে না। আছে আমি আরেকটা চাবি পেয়েছি, এখানে আরও একটা চাবি পেয়েছি। আর এই ঘরটায় কী রয়েছে? এখানে কিছু পাবো? এখানে কি একটা আচ্ছা আমি আরও একটা কার্ড পেয়েছি, 8, আর 3টে নাম্বার লাগবে আমার। ওকে, আর এই দরজাটা কীভাবে খুলবে? আচ্ছা এটাকে ভাঙার জন্য একটা যন্ত্র আমার লাগবে। এখানে পড়ে আছে কি? এখানে এখানে না, এখানে কি অবস্থা আমার, এখানটা ভালোই লাগছে না, এখানটা একদম আমার ভালো লাগছে না। এই ঘরটা আমি কেন ঢুকছি বারবার, সেই একই ঘরে ঢুকছি, এখানে তো নেই কিছু। এবারে কিছুই নেই। This door is heavy. আচ্ছা ওই দরজাটা খুবই ভারী, সেই জন্য খুলছে না। ওকে, এই দরজাটা বন্ধ করে দিলাম কেন? চলো ওকে, আমি একটা দরজা যেটা বন্ধ ছিল সেই দরজাটা কি খুলবে এই চাবিটাতে? এই দরজাটা সম্ভবত। ওরে বাবা রে, ও ভাই কি অবস্থা, কি চমকে গেছি ভাই, কি অবস্থা ভাই, এখানে রক্ত পড়ে। আচ্ছা আমি একটা জিনিস পেয়েছি, ক্রোবার। ওকে একটা ক্রোবার পেয়েছি, এটা দিয়ে মনে হচ্ছে দরজাটা খোলা যাবে। ওকে চলো, এখানে ঢুকে লাভ নেই। ভাই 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 বন্ধ হয়ে গেছে। আমি কোথায় গেলাম, কোথায় গেলাম? দরজা আছে, বন্ধ করে এইখানটা বসে পড়ি ভাই। বাস আমার ব্যাটারি শেষ হয়ে গেছে একটা, আমার ব্যাটারি লাগবে। সেই নিচে একটা ব্যাটারি দেখে এসেছিলাম। ভূতটা ঢুকিস না, খালি ঢুকে পড়লেই শেষ। তোমরা প্লিজ ভিডিওটা লাইক করে দাও ভাই। আমার আরও একটা চার্জ ফুরিয়ে গেল, আমার নয় আমার টর্চের ব্যাটারির। লাইটটা জ্বল না রে ভাই। ও ফটাফট লাইটটা বন্ধ করে দিই আর এখান থেকে বেরিয়ে যাই। আমাকে যেতে হবে সেই নিচে, এখান দিয়ে সেই দরজাটা খুলতে হবে। চলো ফটাফট চল, ফটাফট চল। আর গাইস তোমরা লাইক করে দিও। চলো একটা একটু করে ভেঙে দিই, একটা দুটো তিনটে। চলো খুলে গেছে ভাই, অন্ধকার। আচ্ছা আমি আর ঢুকে একটা কার্ড পেয়েছি, আর এখানে আর কিছু নেই। ও ভাই এ কি, ওরে বাপরে ভাই সাইডে সাইডে চলে যাই। এখানে কিছু আছে না? এখানে কিছুই নেই। না, এখানে কিছু নেই। এখানে একটা কি চলছে? এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? ফাউন্ড অ্যান্ড অ্যাক্সেস কার্ড আছে, একটা অ্যাক্সেস কার্ড পেয়েছে, এটা কি কাজে লাগবে ভাই? ওরে ভাই, আমার বুকটা কেমন ভারী ভারী হয়ে যাচ্ছে ভাই। এটা কোথায় এলাম? এখানে কি আছে? এখানে কারেন্টের কি সব বক্স টক্স আছে। আর চল ভাই, ভাই এটা দেখি আমার ভয় লাগছে, নড়ে উঠিস না খালি, তাহলে হবে জ্যান্ত না হয়ে যায় ভাই। ভাগ ভাগ ভাগ, এখান থেকে ভাগ, পেলে পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ ভাই। লাইট ভাই, ভাই ভাই, আমি সেই আবার একই ঘরে ঢুকেছি, একই ঘরে ঢুকেছি। এখানটায় বসে পড়ি একটু গুস করে, বাস। আমার ব্যাটারি লাগবে, আরও দুটো মোটামুটি ব্যাটারি লাগবে। কোথায় গেল রে ভাই? আমার আরও একটা ব্যাটারি চার্জ ফুরিয়ে গেল। ও ভাই, লাইট জ্বলেছে, আর যদি ব্যাটারি না পাই আমি কিন্তু শেষ। চলো আমাকে ফটাফট ব্যাটারি আনতে হবে, ব্যাটারিটা আনতেই হবে। চলো নিচে যাওয়া যাক, দেখা যাক নিচে ব্যাটারি পাই কি না। একটা ব্যাটারি নিচে ছিল, কিন্তু ওটা কোথায় ছিল আমি এখন কোথায় খুঁজি সেই ঘরটা? এই ঘরটা কি? না, এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়। এখানে তো ঢুকলাম এই মাত্র, এখানে এই মাত্রই ঢুকলাম। না, এখানে নেই। চলো, এই ভাই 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 ভাই, ব্যাস। আমি আর ব্যাটারি না পেলে আমি শেষ। একটা চার্জে অনেকক্ষণ চলেছে ভাই, এবার মনে হচ্ছে ব্যাটারি আমার গেল, এবার আমার ব্যাটারি গেল। ও ভাই ভাই, লাইট ব্যাটারি আমার শেষ, আর অন্ধকার হলেই আমাকে মেরে দেবে। যা ভাই, আমি শেষ। আমি কোথায়? আমি আছিটা কোথায়? আচ্ছা, আমি ওই ঘরেই আছি, এখানে হ্যারিকেন চলছে। আমাকে মেরে দিল, মেরে দিল, মেরে দিল ভাই, দিল দিল দিল। ও ভাই শেষ, শেষ। আচ্ছা, আমার এখনও 3টে লাইফ আছে। ওকে, আমি কোথায় ভাই? সব লাল লাল হয়ে গেল কেন? আচ্ছা ঠিক আছে, আমি কোথায়? সেই ঘরটাতেই আছি। I need the get out here. Okay, এই বক্সটা জ্বলছে কেন? আচ্ছা পাসওয়ার্ড লাগবে একটা। ওকে, আচ্ছা যে নাম্বারটা খুঁজছিলাম ওই নাম্বারটাকে আমি কমপ্লিট করতে হবে। আচ্ছা আচ্ছা, আমি একই ঘরে ঘুর পাক খাচ্ছি, একই ঘরে ঘুর পাক খাচ্ছি। এখান থেকে আমি এলাম এই মাত্র, এখানে এসে রিসেপশন জায়গাটা আমি এসেছিলাম। ভাই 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 ভাই, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, বাস। আর দুটো লাইফ আছে ভাই। আমি কোথায় পড়ে আছি? আচ্ছা গেমটার একটা জিনিস ভালো যে যেখানে আমাকে মেরে দেবে সেইখান থেকে আমি আবার তারপরে খেলতে পারবো, এই একটা জিনিস ভালো। এই ঘরটা ছিল কি না? এই ঘরটা ছিল না। এইরকমই একটা ঘর ছিল যেখানে একটা ড্রয়ার ছিল, সেইখানেই একটা ব্যাটারি ছিল। সেই ঘরটা কোথায় গেল ভাই? এই পাশের ঘরটা, হ্যাঁ এই ঘরটা, এই ঘরটা, এই ড্রয়ারটা দিয়ে লাইটটা ছিল, ব্যাটারিটা ছিল, সরি ব্যাটারিটা ছিল। ওকে, আমার দুটো চার্জ বেড়ে গেছে। ওকে, আমার আরও একটা ব্যাটারি হলে তবে আমার ঠিক হবে। আর কার্ডগুলো ভাই কই? কার্ড আমি তো মোটামুটি সব কিছুই খুঁজে ফেলেছি, কার্ড তো আমি আর পাচ্ছি না। এখনও দুটো কার্ড লাগবে, এখনও দুটো কার্ড লাগবে ভাই। বাথরুমটা তখন আমি ভালো করে পুরো খুঁজিনি, দেখা যাক বাথরুমটা আছে কিনা, আরেকবার চেক করে নিই। এখানে তো কিছুই নেই ভাই। এখান এই দুটো, এখানটা ভাই ভাই লাইট বন্ধ হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারিনি। এখানে এসে পড়িস না তাহলেই হবে। ভূতটাকে আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি, বাট আমাকে দুবার অলরেডি মেরে দিয়েছে ভাই। ঢুকেছে ভাই এখানে ভাই, ওই তো ভূতটা। ও ভাই ল্যাংটো মা, ও ভাই ভাই মেরে দিল ভাই। আরে একটা লাইফ ভাই, শেষ, ফিনিশ। আর একটা লাইফে আর কি হবে গাইজ? ভাই সব লাল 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 হয়ে গেছে। এখানে দুটো বাথরুম চেক করার ছিল, এখানে তো খুঁজলাম, এখানে কিছু নেই। ওকে, আর এইখানে এই একটা, এখানে কিছু ছিল না, এখানে কিছু নেই। চলো এটা একবার চেক করে নিই। এখানে কিছু, এখানে তো কিছুই নেই না। তাহলে ভাই আর কার্ড কোথায় গেল ভাই? কার্ড ব্যাটারি কিছুই পাচ্ছি না, আমি শেষ। সব ঘর পুরো একদম ভালো ভালো করে খুঁজেছি, কিন্তু ভাই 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 কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো ভাই?
বসে পড়ি ভাই। ভাই ব্যাটারির একটা চার্জ আছে, এতে কতক্ষণ চলবে ভাই? শেষ। লাইটটা জ্বল না রে ভাই। ও জ্বলেছে রে ভাই। একটা আমাকে ব্যাটারি দে ভাই, একটা অন্তত ব্যাটারি দে ভাই, ব্যাটারি পাচ্ছি না আর। চলো ওপরেই যাই আবার। উপরে তো সব খুঁজে ফেলেছি, ওপরে তো একটা ঘরও বাকি ছিল না। তাহলে আর কোথায় খুঁজবো? সব ঘর আমার খোঁজা কমপ্লিট হয়ে গেছে, সব ঘর খুঁজে ফেলেছি। এখানে একটা কাঁটা চামচ রয়েছে, চাউমিন খাবো নাকি কাঁটা চামচ দিয়ে? আলমারিগুলো একটাও যদি কাঠ থাকতো। যা, আমার ব্যাটারি শেষ, ব্যাটারি দপদপ করছে ভাই, আমাকে একটা হলেও ব্যাটারি দে। যা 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 যা, শেষ। যা, আমি ভাই বন্ধ করে রাখছি ভাই, আমি নিজে নিজে বন্ধ করে রাখছি, যখন তখন ব্যাটারি শেষ হয়ে যেতে পারে। ঢুকেছে ভাই, এখানেই ঢুকেছে। বন্ধ হলেই আমি সে যা মেরে দিল ভাই। ও তো গাইজ, গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এর যদি পার্ট 2 চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমি 75% অলরেডি কমপ্লিট করে দিয়েছিলাম গাইজ। ও হো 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 হো।